নিখোঁজ বিএনপি নেতা ইলিয়াস আলী গুমে র‍্যাব জড়িত। সুইডেন ভিত্তিক নেত্র নিউজের এই খবরকে ভিত্তিহীন বলছে র‍্যাব। উল্টো ইলিয়াসের খোঁজে এই সংস্থাটি এখনও তৎপর আছে বলে জানালেন র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। দুপুরে কারওয়ান বাজারে র‍্যাবের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ নিয়ে আরও কথা বলেছেন খন্দকার মঈন।
দু হাজার বারো সালের সতেরোই এপ্রিল রাজধানীর বনানী থেকে বিএনপি নেতা ইলিয়াস আলী ও তার ড্রাইভার সহ নিখোঁজ হন। বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়, আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যায় তাদের। এরপর কেটে গেছে দশ বছর, এখনও হদিস নেই নিখোঁজ হওয়া ইলিয়াস আলী ও তার ড্রাইভারের। চলতি মাসের সতেরোই এপ্রিল সুইডেন ভিত্তিক সংবাদ মাধ্যম নেত্র নিউজের এক রিপোর্টে বলা হয়, ইলিয়াস আলীর নিখোঁজে সম্পৃক্ত ছিল র‍্যাব।
আমাদের যত অভিযান আমরা সম্পূর্ণভাবে আইন মেনে আমরা অভিযান পরিচালনা করি।
র‍্যাবের পক্ষ থেকে বৃহস্পতিবার বলা হয়েছে, নেত্রনিউজের খবর ভিত্তিহীন।
এখানে যে সকল তথ্য উপাত্ত নেত্র নিউজে যেই খবরটি আপনারা বলেছেন, আমরা মনে করি বা ওইখানে যেভাবে তথ্য উপাত্ত উপস্থাপন করা হয়েছে সেখানে র‍্যাব মনে করে যে এটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন।
এখনও ইলিয়াসের খোঁজে তৎপর রয়েছে র‍্যাব, জানায় সংস্থাটির মুখপাত্র।
ইলিয়াস আলীর স্ত্রী বিভিন্ন সময় কিন্তু বলেছেন যে উনি র‍্যাবের কাছে যখনই এসেছেন আমরা ওনাকে সহযোগিতা দিয়েছি এবং যে সকল জায়গায় উনি মনে করেছেন যে ওনার স্বামীকে পাওয়ার সম্ভাবনা রয়েছে আমরা ওনাকে সহযোগিতা করেছি এবং এখনও আমরা কিন্তু ওনাকে সহযোগিতা করছি।
র‍্যাব জানায়, ইলিয়াসের স্ত্রী বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদিকে এখনও সর্বোচ্চ আইনি সহায়তা দিয়ে যাচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন.
তথ্য প্রদান করেন, আমরা কিন্তু সেখানে যাচ্ছি এবং তার স্বামীকে খুঁজে বের করার।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.